আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমি একজন ফার্নিচার ব্যবসায়িক, প্রতিনিয়ত আমার রিজিকের সন্ধানে এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে থাকি। দূর প্রবাসে থেকে অনেক সম্মানিত প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা এবং মুফাসসলের গ্রামগঞ্জ থেকে অনেক সম্মানিত ক্লায়েন্ট আমাদেরকে অন্ধবিশ্বাস করে অর্ডার করে থাকেন। দীর্ঘ 14 বছরের পথ চলা অপু ফার্নিচারের আজকে 5টা বেডরুম সেট ডেলিভারি দিচ্ছি। প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে আপনারা জানতে পারবেন। প্রথমত আপনাদেরকে দেখাবো কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, ন্যাচারাল কাঠ কালারের ভিতরে রাজকীয় ডিজাইনের একটি মানবদানব প্রেসিডেন্সিয়াল খাট। এই খাটটির প্রাইস 2,20,000 টাকা, যার মোটা ফিটনেস, কাঠের মোটা ফিটনেস হচ্ছে অরিজিনাল 5 ইঞ্চি মোটা। একটা খাট যদি আপনার 5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপরে করা হয়, তার মানে এই খাটটি আলগাইতে 10 থেকে 12 জন লোক লাগবে। চিটাগং সেগুন কাঠের যে কাঠগুলা লাইফ টাইম আপনি গ্যারান্টি পাচ্ছেন, 100% ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি বেস্ট, একের ভিতরে 100 100। আলহামদুলিল্লাহ, এই খাটটি সম্পূর্ণ পানি দ্বারা আপনারা ধোয়া মোছা করতে পারবেন। এখানে কোনো প্রকার রং ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এক কথাই গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার। তারপরে দিয়েছি খুবই স্মার্ট আধুনিক রাজকীয় 5 পাল্লার প্রেসিডেন্ট একটি আলমারি, যে আলমারিটি পাশ হচ্ছে 10 ফিট, লম্বা হচ্ছে প্রায় 8.5 ফিট, 10 ফিট বাই 8.5 ফিট প্রেসিডেন্সিয়াল একটি আলমারি, 5 পাল্লার। এই আলমারির ভিতর বাহির অলমোস্ট সব জায়গাতেই কাঠ ব্যবহার করা হয়েছে। আলমারির পিছনে কিন্তু আমরা কাঠ ব্যবহার করেছি এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মিরর গ্লাস, এটার পিছনে কিন্তু কাঠ ব্যবহার করা। অপু ফার্নিচার যেহেতু একটি নিজস্ব ফ্যাক্টরি, আমরা কখনো কোনো প্রোডাক্টের পিছনে ফ্লাইবোর্ড ব্যবহার করে থাকি না। প্রতিটা প্রোডাক্টের পিছনে আমরা চিটাগং গামারি কাঠ দিয়ে থাকি। চিটাগং গামারি কাঠটা এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি দিতে পারি, এর জন্য আমরা এই কাঠগুলা ব্যবহার করে থাকি। ফিনিশিং স্ট্রাকচার আলহামদুলিল্লাহ অথেন্টিক লেকার পলিশ, যেই কালার গ্যারান্টি পাচ্ছেন 30 বছরের, কাঠের গ্যারান্টি পাচ্ছেন 50 বছরের, চিটাগং সেগুন কাঠের। এতটাই যে ফিনিশিং, এই ওয়ালস, এই আলমারিটি একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা আপনারা একটু লক্ষ্য করে দেখেন। এই মোটা গাছ ছিল, সেই গাছ থেকে খোদাই করে করে এই ডিজাইনটা করা হয়েছে। যদি আপনাদেরকে আমি এই পাশ থেকে এই চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলো দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে চিটাগং সেগুন কাঠের ফাইবার। যে অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই আপনি চিটাগং সেগুন কাঠ দিচ্ছেন, এটা আমরা কিভাবে বুঝবো? দেখেন এই যে মহিলাদের কালো চুলের ন্যায় চিরি চিরি যে ফাইবার, আল্লাহ প্রদত্ত কাঠ, এই কাঠের ভিতরে এরকম ফাইবার থাকবে। এটাই হচ্ছে চিটাগং সেগুন কাঠ চিনার একমাত্র উপায়। এই 5 পাল্লার প্রেসিডেন্সিয়াল আলমারিটি 2,30,000 টাকায় পাইকারি প্রাইজে, একদম ফিক্সড প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা সম্পূর্ণ রিজনেবল প্রাইজে আপনাদের মাঝে এই পণ্যগুলা সেল করে থাকি। এই প্রোডাক্টগুলো আপনারা একটা বিষয় দেখলে বুঝতে পারবেন, এখানে কোনো প্রকার অন্য কোনো কাঠ ব্যবহার করা হয় না। যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি, দীর্ঘ 14 বছর সুনামের সাথে আমরা সারা বাংলাদেশে বিজনেস করে আসছি। এই আলমারিটি অনেকের চারতলা পাঁচতলা উঠার জন্য আমরা তিন ভাগে বিভক্ত করেছি, 2 2 1, মানে এটা একটা পার্ট, মাঝখানের সিঙ্গেল একটা পার্ট, তারপর হচ্ছে 2 একটা পার্ট, উপরের কানিসটা আলাদা, নিচের ভিক্টোরিয়া পায়াটা আলাদা। এখন 2,30,000 টাকা প্রাইস। অনেকেই বলবেন যে ভাই অনেক বেশি, অনেকেই বলবেন কম। দেখেন, সস্তার জিনিসের 10 অবস্থা, লাভ দুনিয়াতে কম বেশি সবারই করতে হবে। যেহেতু আমার একটা প্রতিষ্ঠান, কেউ লাভ বেশি করে কেউ কম করে, যেহেতু আমাদের সেল বেশি আমরা লাভটা খুবই সীমিত করে থাকি। তারপরে ওনাকে দিয়েছি খুবই সুন্দর একটি রাজকীয় ওয়াল সুকেস। এই ওয়াল সুকেসটি 6 ফিট বাই 7 ফিট, যেটা অংশেগুন কাঠের, খুবই স্মার্ট ইউনিক ডিজাইনের লাক্সারিয়াস একটি ওয়াল সুকেস। এই ওয়াল সুকেসের ভিতরে 10 মিলি টেম্পার গ্লাস, বাজারে সবচেয়ে মোটা গ্লাসটি আমরা এটার ভিতরে দিয়েছি। এটাও তিন ভাগে বিভক্ত করা হয়েছে। স্মার্ট কাজের ফিনিশিং, আলহামদুলিল্লাহ কাজের ফিনিশিং দেখেন আপনারা বুঝতে পারবেন যে এই ওয়াল সুকেসটির প্রাইস মাত্র 95,000 টাকা। এখন 95,000 টাকা মানে এখানে যে গ্লাসটা, এটা কিন্তু নাসির গ্রুপের গ্লাস। একটা বিষয় দেখেন, এই নাসির গ্রুপের গ্লাসের ক্ষেত্রে মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা এদিক সেদিক। যদি আমি বেলজিয়ামের গ্লাসটা এখানে ব্যবহার করতাম সেক্ষেত্রে কিন্তু আমার কস্টটা একটু কমে যেত, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা কমে দিতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সেই কাজটা করিনি। যেহেতু এগুলা টেম্পার গ্লাস কোয়ালিটি মেনটেন করি, বিজনেস করি, যেহেতু 14 বছর সুনামের সাথে বিজনেস করে আসছি, আমার নেক্সট প্রজন্ম, আমার সন্তান বা আমার ছোট ভাই বা আমার আত্মীয় স্বজন এই প্রতিষ্ঠান ধরে রাখবে। এটি হচ্ছে একটা বিজনেসের রুলস এবং নীতি। এই ওয়াল শোকেসটির প্রাইস মাত্র 95,000 টাকা হলে পাইকারি প্রাইজে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো তারপরে খুবই ইউনিক ডিজাইনের একটি রাউন্ড ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলটি আমরা অনেকবারই আপনাদেরকে দেখিয়েছি। এই ড্রেসিং টেবিলটি এই পাশ হচ্ছে 4 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট। এটা বৈশিষ্ট্য রয়েছে, এটা এভাবে টান দিয়ে আপুরা এখানে বসে খুবই সুন্দর কমফোর্টেবল সাজুগুজু করতে পারবেন। ফিনিশিং স্ট্রাকচার আলহামদুলিল্লাহ বেস্ট, একের ভিতরে 100। এই ড্রেসিং টেবিলটি প্রাইস মাত্র 55,000 টাকা। এখন যেহেতু ডিজিটাল জামানা, ডিজিটাল যুগে আমরা যে রং এবং কালারটা এখানে করেছি, এটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ, যেটা ন্যাচারাল কাঠ কালারের উপরে এই লেকারটা করা হয়। 100% অথেন্টিক লেকার, যে কালারটি সরাসরি ইতালি থেকে আসে, এই কালারটি বাংলাদেশে হয়নি। তারপরে ওনাকে দিয়েছি ডাবল একটি ভিক্টোরিয়া ওয়ার্ড্রপ। এই ভিক্টোরিয়া ওয়ার্ড্রপটি 6 ফিট হচ্ছে এই পাশ, উচ্চতা হচ্ছে প্রায় 5 ফিট, ডাবল পাল্লার, এটার পিছনে কিন্তু কাঠ ব্যবহার করা। এই ওয়ার্ড্রপটির প্রাইস মাত্র 55,000 টাকা। এতটা রিজনেবল প্রাইজে আমার মনে হয় না বাংলাদেশে আপনাকে এত কমে এত রিজনেবল প্রাইজে এই ধরনের ডিজাইনের ফার্নিচার কেউ আপনাকে দিতে পারবেন। যেহেতু opu furniture নিজস্ব একটি ফ্যাক্টরি, আপনারা সরাসরি আসেন, ফার্নিচার যেখান থেকে ভালো লাগে আপনি কিনবেন। আমি দয়া করে আমার সম্মানিত ক্লায়েন্টদেরকে বলবো, প্লিজ আপনারা ফার্নিচার কেনার আগে অপু ফার্নিচার ফ্যাক্টরিটা একটু দয়া করে ভিজিট করেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভুল ত্রুটি হলে আপনাদের ছোট ভাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।